আমি আজকে কালো জাম মিষ্টি বানাচ্ছি, যাকে হয়তো গোলাপ জামুনও বলা হয়। তো এই যে আমি এখন এখন অবশ্য আমি জানি না যে কালো জাম আর গোলাপ জামুন এক কিনা, তো দুইটা একই রকম মনে হয়, তবে আমি গোলাপ জামুনের রেসিপিটা ফলো করছি। আমি এই যে মিষ্টিগুলো শেপ করে এইভাবে রেখে দিয়েছি। চিনি শিরাটা তৈরি হচ্ছে, এই যে বলক এসে গেছে চিনি শিরাতে। শিরার মধ্যে দারচিনি, এলাচ ফল আর জাফরান আর চিনি মিশিয়েছিলাম। একটু এটা যখন একটু ঘন হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিতে হবে। তো এই তো এখন চুলাটা অফ করে দিলাম। মিষ্টিগুলোকে এখন ডুবো তেলে ভাজতে হবে, এই জন্য কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমবার ট্রাই করছি এই জন্য মিষ্টিগুলো সব অনেকগুলো একসাথে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে মিষ্টি দিতে হবে, আপনারা অল্প অল্প করে মিষ্টি দিবেন, একসাথে বেশি মিষ্টি দিবেন না। অনেক মিষ্টি একসাথে দিয়েছিলাম এই জন্য মিষ্টিগুলো একটু লেগে গেছিল, আপনারা আলাদা আলাদা করে দিবেন। আর মিষ্টির রং এরকম বাদামি হলে মিষ্টিগুলোকে উঠিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিবেন। এই যে মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি রসে ডুবিয়ে দেবো। মিষ্টির যে রসটা আমি তৈরি করেছি সেই রসের মধ্যে ডুবিয়ে দিব। এই যে এইভাবে এক একে সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এইভাবে ডুবিয়ে রাখবো মিষ্টির এই রসটার মধ্যে। এবার এটাকে দুই ঘন্টার জন্য ঢেকে দিতে হবে, তারপরে হয়ে যাবে খাওয়ার জন্য রেডি। তো প্রথমবার ট্রাই করলাম গোলাপ জামুন, দেখতে অতটা সুন্দর না হলেও খেতে হয়তো মাশাআল্লাহ সুন্দর হতে পারে, কারণ একটা নাফান খেয়েছে, ও বলল ভালোই লাগছে। তো এখনও তো দুই ঘন্টা হয়নি, দুই ঘন্টা ওয়েট করার পরে বোঝা যাবে যে খেতে কেমন হলো।